আমাদের সমাজে জৌতুক কম না বেশি? অবশ্যই জৌতুক বেশি। যারা জৌতুক নেয় তারা শুকুরের পায়খানা খাইল। এজন্য জৌতুক খাওয়া যাবে না। জৌতুক আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ বলেন জৌতুক দেওয়া এবং নেওয়া দুজনেই সমান অপরাধী। এজন্য জৌতুক নেওয়া যাবে না, জৌতুক দেওয়াও যাবে না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জৌতুক আল্লাহ হারাম করে দিয়েছেন। আমরা সেই হারামের দিকেই অভ্যস্ত। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা জৌতুক মুক্ত জীবন চাই। আল্লাহ তুমি আমাদেরকে জৌতুক মুক্ত জীবন দান করেন, আমিন। কে কে জৌতুক ছাড়া বিবাহ করবেন দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের মনের আশা পুরা করো, জোরে জোরে বলেন আমিন। এ যুবক, তোমার হাতে ধরি পায়ে পড়ি, তুমি বিবাহ করো ঠিক আছে, কিন্তু জৌতুক নিও না। যৌতুকের টাকা তোমার কিচ্ছু কাজে আসবে না, বরঞ্চ তুমি জৌতুক নিলা। এ যুবক, তুমি এমন একটা অন্যায় করলে জৌতুক খাওয়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে শুকুর কুকুরের পায়খানা খাওয়ার তুল্য তুমি গুনাহ করলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, তুমি জৌতুক নিও না। আর আল্লাহ বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে জোড়া জোড়া ভাবে তৈরি করেছি। হে যুবক, তোমার জন্য তো আমি একজন সঙ্গিনী তৈরি করেছি, কেন তুমি প্রেম প্রীতি করো, কেন তুমি ভালোবাসা করো, কেন তোমার যৌবনটা অবৈধ কাজে নষ্ট করে দিচ্ছ যুবক? এ যুবক, তোমার এই যৌবনটা আমি আল্লাহর কাছে আল্লাহর ইবাদতে কাটিয়ে দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরশে হাসরের নিচে ছায়া দান করে দেব। সুবহানাল্লাহ। এ যুবতী মা, তোমার যৌবনকে আল্লাহ রাস্তায় সঁপে দাও। হে মা, তুমি চারটি ইবাদত করো মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, স্বামীর খেদমত করবা, পর্দা করবা, মায়ের রমজান মাসে রোজা করবা, চারটা আমল করবা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের দরজা, আটটা জান্নাতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ।
এ বন্ধু, এজন্য জৌতুক মুক্ত এবার জৌতুক মুক্ত জীবন গঠন করা লাগবে। শুধু ছেলেদের সমস্যা নয়, আমি বলবো মেয়েদের বাপেরও সমস্যা। ও বন্ধু, আপনি কেন জৌতুক দিবেন না গো বা না, জৌতুক দিবেন না। জৌতুক ছাড়াই আপনার মেয়েকে বিবাহ দেন। আপনার মেয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সচরিত্র পাত্র মিলাইয়া দিবেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা যুবক, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আল্লাহ জৌতুক ছাড়া বিবাহ করব। আল্লাহ আমাকে জৌতুক ছাড়া আল্লাহ বিবাহ করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ আমি কথা দিলাম, আল্লাহ আমি যেন যৌতুকের টাকা নিয়ে আল্লাহ বিবাহ না করি, আল্লাহ আমি যেন দেন মোহর দিয়ে, আল্লাহ নগদ দেন মোহর দিয়ে আল্লাহ আমি যেন বিবাহ করতে পারি। আল্লাহ তুমি আমাকে সেই আল্লাহ সক্ষমতা দান করো। আল্লাহ আমার যথাসাধ্য অনুযায়ী আল্লাহ তুমি আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছ আল্লাহ, আল্লাহ এই সামর্থ্য অনুযায়ী আল্লাহ আমি দেন মোহর দিয়া আল্লাহ আমি যেন আমি একজন নেককার স্ত্রী বিবি আল্লাহ আমার কপালে নসিব করে দাও, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কপালে নেককার স্ত্রী দান করে দেবেন, সুবহানাল্লাহ। ও যুবক, এজন্য তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ আমি বিবাহ করব, আল্লাহ আমি জৌতুক নেব না, জৌতুক ছাড়া বিবাহ করব। এ যুবক, আল্লাহকে হাত তুলে সাক্ষী রেখে দেখাও, আল্লাহ জৌতুক ছাড়া আমি বিবাহ করব, আল্লাহ জৌতুক নেব না, আল্লাহ জৌতুক মুক্ত আল্লাহ আমাকে আল্লাহ জীবন দান করো। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ দাম্পত্য জীবনে সুখময় করে দাও। এই যুবক, অনেকে জৌতুক নেয় কিন্তু স্ত্রীর দেনমোহর পরিশোধ করে না। এই যুবক, তুমি যদি তোমার স্ত্রীর দেনমোহর পরিশোধ না করে সহবাস করা, স্ত্রীর দান মোহর যদি পরিশোধ না করে তুমি যদি মারা যাও, আর স্ত্রী যদি দান মোহরের টাকা মাফ না করে, তাহলে তোমাকে কাল কিয়ামতের ময়দানে জিনাকার হিসেবে আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ। হে যুবক, এজন্য বাসরাতেই বা তার পরের দিনেই বা মেয়ের বাড়িতেই দেনমোহরের টাকা বুঝে দিয়া আপনার স্ত্রীর সঙ্গে মেলামেশা ঘর সংসার করলে আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গর্ভে, আপনার স্ত্রীর গর্ভে একটা নেককার পুত্র সন্তান দান করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি পাঠ করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করা। আমরা স্ত্রীর দেনমোহর পরিশোধ করি না, পরিশোধ না করে স্ত্রীর কাছে আমরা ক্ষমা চাই, ওই স্ত্রী আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, দেনমোহরের টাকা তুমি মাফ করে দাও। এইবার স্ত্রী মন থেকে মাফ করলেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে না, কারণ স্ত্রী আপনাকে বলছে, আচ্ছা স্বামী আমি মাফ করে দিলাম, কিন্তু না না না, স্বামী হয়ে আপনার স্ত্রীর হক দেনমোহর অবশ্যই আপনাকে এটা আদায় করতে হবে, এটা ফরজ। দেনমোহর আদায় করা স্বামীর জন্য ফরজ। ও যুবক, তোমার স্ত্রীর দেনমোহর পরিশোধ করা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবে এবং তোমার ঘর সংসারে আল্লাহ বরকত দিবে। এজন্য তোমাকে অবশ্যই অবশ্যই মাস্ট বি কম্পালসারি তোমার স্ত্রীর দেনমোহর পরিশোধ করতে হবে এবং জৌতুক নেওয়া যাবে না। জৌতুক ছাড়া তোমাকে বিবাহ করতে হবে। আল্লাহ তুমি আমাকে জৌতুক ছাড়া আল্লাহ বিয়া করার তৌফিক দান করো। আল্লাহ দান মোহর দিয়ে আল্লাহ বিয়ে করার তৌফিক দান করা। আল্লাহ নবী বলেন, সর্বনিম্ন 10 দিরহাম তোমরা বিবাহের মধ্যে দেনমোহর ধার্য করবা, দেনমোহর যেন অধিক না হয়, বেশি না হয়। দেনমোহর যদি তোমরা বেশি করা, এটা দেনমোহর বেশি করা সবচাইতে কিন্তু খারাপ। এজন্য লিমিটের মধ্যে দেনমোহর ধার্য করতে হবে। আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহ করব, আমার তো কোনো ধন সম্পদ টাকা পয়সা নাই। আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবী, শুনে নাও, শুনে নাও, এইরকম করে তোমার স্ত্রী, তুমি যে বিবাহ করবে, তোমার স্ত্রীর উপরে, তোমার স্ত্রীর পক্ষ থেকে তুমি সূরা ইখলাস তিনবার পাঠ করে শোনায়া দাও, এটাই তোমার জন্য দেনমোহর আদায় হয়ে যাবে।
এজন্য বন্ধু, আল্লাহ আমাদেরকে দান মোহর দিয়ে মেয়েকে বিয়ে করার তৌফিক দান করো আল্লাহ, এবং জৌতুক ছাড়া আমাদেরকে বিয়ে করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তুমি আমাদের আল্লাহ কবুল করো, আল্লাহ জৌতুক মুক্ত জীবন দান করো। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।